প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সানিয়া কবির রেসিপির আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা ভিন্নধর্মী laddu তৈরি করার রেসিপি দেখার জন্যে। আর লাড্ডুটার নাম হচ্ছে লাচ্চা সেমাইয়ের লাড্ডু। দুধে ভেজানো লাচ্চা সেমাই তো আমরা সব সময় খেয়ে থাকি, তবে আসছে ঈদে কিন্তু একটু ভিন্নভাবে লাচ্চা সেমাই দিয়ে লাড্ডুটা তৈরি করে ফেলতে পারেন। পরিবারের সবাই খেয়ে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। লাড্ডুটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতে খুবই মজা, আর দেখতেও কিন্তু অনেক টসটসে হয়েছে। তাহলে চলুন দেখে নিই কীভাবে লাচ্চা সেমাইয়ের লাড্ডু তৈরি করতে হবে। লাড্ডু তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। লাড্ডুটা ঘি দিয়ে তৈরি করতে চেষ্টা করবেন, লাড্ডুর টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এখন দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, মাঝখান থেকে কেটে দুই পিস দারচিনি আর চারটা এলাচ। এলাচের মাথাটা একটু ফাটিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। গরম মশলাগুলো একটু ভেজে নিয়ে এতে অ্যাড করে দিচ্ছি চারশো গ্রাম লাচ্চা সেমাই। সেমাইটা আমি হাত দিয়ে একটু ভেঙে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। এখন গরম মশলা আর ঘির সাথে সেমাইটাকে এভাবে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব আমি মিনিট দশেকের মতো। জালটা বাড়িয়ে ভাজতে যাবেন না, এতে কিন্তু সেমাইটা পুড়ে যাবে, লাড্ডুটা খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি এতে অ্যাড করে দিচ্ছি দেড় কাপ লিকুইড মিল্ক। এই দুধটা আমি আগের থেকে জাল করে নিয়েছি আর এই দুধেই কিন্তু আমার সেমাইটা সিদ্ধ হয়ে যাবে। এখন এতে অ্যাড করে দিচ্ছি এক কাপ চিনি। চিনি থেকে যে পানিটা বের হবে আর যে পরিমাণ দুধ দিয়েছি এতেই কিন্তু সেমাইটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে মিক্সড করে দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি এক কাপ নারিকেল কোরানো। যারা নারিকেলটা খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন, তবে নারিকেলটা দিতে চেষ্টা করবেন, এতে লাড্ডুটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। নারিকেলটা দিয়ে নেড়ে চেড়ে মিক্সড করার পর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ জর্দার রং। এটা আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি, তবে এটা একেবারেই অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। জর্দার রংটা দেওয়ার পর সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। এখানে দিয়েছি পেস্তা বাদাম কুচি, কাঠবাদাম কুচি আর বারো তেরোটার মতো দিয়ে দিয়েছি কিশমিশ। দিয়ে এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আর চুলার জালটা মিডিয়ামে রেখে কিন্তু আমি নাড়ুটা তৈরি করছি। এখন যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো আমি উঠিয়ে ফেলে দিচ্ছি, কারণ এগুলো খাবারের সময় দাঁতের নিচে পড়লে কিন্তু একদমই ভালো লাগে না। এখন আবারও সব কিছু নেড়ে চেড়ে মিক্সড করে দেওয়ার পর আমি এতে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। যদি হাতের কাছে মাওয়া থাকে তাহলে এখানে মাওয়াটাও অ্যাড করতে পারেন, তবে গুঁড়ো দুধটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এতে লাড্ডুর টেস্টটা কিন্তু আরও বেশি ভালো আসে। গুঁড়ো দুধটা দিয়ে সব কিছু নেড়ে চেড়ে মিক্সড করতে হবে আর নাড়াটা কিন্তু বন্ধ করা যাবে না। এইভাবে অনবরত নেড়ে চেড়ে লাড্ডুটা তৈরি করতে হবে।
এখন লাড্ডুর মিশ্রণটা কিন্তু প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। এখন মিশ্রণটা চুলা থেকে নামানোর আগে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু লাড্ডুতে টাটকা একটা ঘির ফ্লেভার পাওয়া যাবে। ঘিটা দিয়ে একটু নেড়েচেড়ে মিক্সড করার পর লাড্ডুর মিশ্রণটা আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এই মিশ্রণটা কিন্তু একেবারেই ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থায় লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে, নয়তো লাড্ডুর শেপটা কিন্তু ভালো আসবে না। এখন হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে হাতে যে পরিমাণ গরমটা সহ্য হয় এই অবস্থায় লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। আমি কিছুটা পরিমাণ লাড্ডুর মিশ্রণটা নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল বলের মতো করে নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। তো এখন একইভাবে আমি সবগুলো laddu তৈরি করে নেব। তাহলে দেখলেন কত সহজে লাড্ডুটা তৈরি করা হয়ে গেল। আসছে কুরবানি ঈদে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই লাড্ডুটা খেয়ে প্রশংসা না করে পারবে না। তাহলে আজকের এই রেসিপিটা আমার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন একটা laddu ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা দেখতে কেমন হয়েছে। দেখেই নিশ্চয় লোভ হচ্ছে খেতে। তাহলে বাসায় তৈরি করে ফেলতে পারেন ঝটপট। আর তৈরি করলে কিন্তু আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।